প্রিয় বন্ধুরা, স্কুলের টিএলএম এর জন্য কলকাতার কলেজ স্ট্রিটে রয়েছি চিলড্রেন্স কর্নার নামক এই দোকানটিতে। এটি টিএলএম এর একটি দোকান। এটি কলকাতার শিয়ালদা স্টেশনেরই কাছে। আপনারা এখানে প্রাইমারি থেকে হাই স্কুল সব ধরনের ক্লাসের টিএলএম পেয়ে যাবেন। দোকানদার দাদার ব্যবহারই খুবই সহযোগিতামূলক এবং এখানে দামও অনেকটা সস্তায় পাবেন।
দোকানটার নাম কি চিলড্রেন বুক?
তারপরে আর্টের ওপর ম্যান্ডালা আর্ট হয়।
যাতে আকর্ষিত হবে বাচ্চারা, সেইটা ফলো করুন, বুঝতে পেরেছেন?
আর এইটা আপনাদের লিস্টে আছে, এটা নিয়ে নেবেন। এটার মধ্যে ম্যাগনেট থেকে আয়রন ফিলার থেকে যেটা লিস্ট করা আছে ওটা একটার মধ্যে সব পেয়ে যাবেন। কুইজের ওপর চাই, বাচ্চাদের কুইজ করানো,
কুইজ বলতে একটু সায়েন্স ফিকশনের উপরে কিছু হলে মানে কুইজ।
অল ওয়ার্ল্ডের কুইজ এটা। আপনি সায়েন্স ফিকশন, হিস্ট্রি, জিওগ্রাফি সব, এশিয়া সব কটা দেশের ওপর কুইজ আছে।
কুইজ মানে তো অল ওয়ার্ল্ডের কুইজ হয়। কুইজ মানে হচ্ছে সমস্ত কিছুর উপর নির্ভর করে।
ও গোপীবাবু কী করবেন, কুইজ নেবেন?
হুম,
কুইজ তো আমাদের মাঝে মাঝে করতে বলে তো।
এটা টোটাল সেট আপ করে আপনি কুইজ তৈরি করতে পারবেন।
হ্যাঁ, করতে যদি নেন তো নেন না, দেখুন না, কুইজ তো করানো হয়।
চেনাতে পারবেন,
আর্ট অ্যান্ড ক্রাফট কিছু চাই,
কালারটাও চেনাতে পারবেন।
কালারটা চেনাতে পারবেন।
আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু চাই, উইদাউট কাঁচি সিজার ইউজের আর্ট অ্যান্ড ক্রাফট, reusable, all are usable.
আর্ট অ্যান্ড ক্রাফটের মানে বারবার মানে করতে পারবো, আবার করতে পারবে। কী কী করা যেতে পারে এগুলোতে?
এখানে অনেক, এখানে 4 in 1 craft box মোটামুটি 400 আইটেম করতে পারবে।
দাম কিরম এগুলো?
সংখ্যা থাকলে আরো সুবিধা হবে, তাই না?
আর
ওই যা বললাম ওর মধ্যেই হবে, অত কমই হবে, 388 85 হবে
এটা প্রাইসটা কত হচ্ছে দেখুন।
মোটামুটি। সেট একটা ভালো এটা হয়, একটা কমা হয়, যেটা ইচ্ছা ওটা নিয়ে নেবেন।
আচ্ছা, এটাকে একটু ভালো দেখে দেখান।
ভালো এটা
এটাই
ভালোগুলোর দাম কিরম ডক্টর সেটের এগুলো?
মোটামুটি 480, আর ওটা 340।
সব জিনিসের দাম, বুঝেছেন?
বিল্ডিং ব্লকস একটা নর্মাল, একটা ভালো, যেটা যেরকম fruit model, vegetable model,
হ্যাঁ হ্যাঁ,
না ফ্রুটটা রয়েছে।
কিচেন সেট, এটা ডিউরেবল, ভাঙাভাঙি সিঙ্গেল।
কিচেন সেট দরকার নেই। এটা হচ্ছে বিল্ডিং মডেল, বুঝতে পেরেছেন? বাচ্চাদের জন্য হয়েছে ফাটানো।
ইসরোর থেকে পাঠানো হয়েছিল, সবকটা 3D হয় লম্বা,
আচ্ছা
ও ওর দাম কিরম আছে ওইটা?
মোটামুটি 1600। আর ওয়ার্ল্ডের এরকম পাজল চাই ইন্ডিয়াতে
আচ্ছা,
আমাদের ইন্ডিয়া ওয়ার্ল্ড নিয়ে কী করবো স্যার?
ও স্যার এটা নিন, এটা সাইড করে দেবো।
ওয়ার্ল্ড বিল্ডারটা নিন, ও সেন্টেন্স বিল্ডারটা দিন আপাতত।
এখানে যেটা রাখছি এখানে
Sentence maker.
হ্যাঁ সেন্টেন্স মেকার ওই নিচে একদম রেখেছে, প্রথম দেখিয়েছিলেন।
আচ্ছা ওপর থেকে বলছি, কুইজ চাই
কুইজটা কত আসছে? কুইজটা
বিভিন্নটা ভিন্ন, ওটা ওর মধ্যেই দাম।
সব এরকম দাম হবে 400। কুইজটা কি মানে কার্ড আছে কি কিরকম
টোটাল কুইজ, টোটাল আপনার বই, কার্ড, গেম, টাইমিং সব। মানে আপনি একটা কুইজ কন্টেস্ট যা হয় সেটা এটা দিয়ে কুইজ কন্টেস্টই করতে হবে।
একটা কুইজ লাগে তো সব। হ্যাঁ লাগবে না কুইজটা, লাগবে না বলে স্যার কুইজটা ছেড়ে দিন দাদা, কুইজটা লাগে।
ও স্যার, ও স্যার, ফ্লাওয়ারের এই একটা লাগবে, ফ্লাওয়ারটা লাগবে ওর খুব।
ম্যাগনেটের সেট কি চাই? হ্যাঁ, সে ফ্লাওয়ার নিন, ওখান থেকে নিন একটা।
ওটা আমার ফুলের ভক্ত, বিশেষ করে এটা পরিবেশে খুব লাগবে আপনার।
আচ্ছা, ম্যাগনেটের সেট কিছু চাই? ম্যাগনেট দিয়ে এক্সপেরিমেন্ট ফিজিক্সের, যেটা 1 to 5,
ম্যাগনেটের একটা নিন না স্যার, ম্যাগনেট আমার খুব লাগে, বিশেষ করে ওদের ক্লাস করানোর জন্য আমার খুব লাগে ম্যাগনেটের ওটা।
সব রকম ম্যাগনেট এতে পেয়ে যাবেন।
ওটা ম্যাগনেটের ওটা কীভাবে দাদা? ওটা
ওটা সব এক্সপেরিমেন্ট করতে পারবেন। আচ্ছা, আর একটা সোলার সিস্টেম সব দেওয়া আছে, বুক সমেত দেওয়া আছে, ইনস্ট্রাকশন সব।
ও সব ইয়ে দেওয়া আছে বুক সমেত। আচ্ছা আচ্ছা, ওটাই বলছিলাম।
আচ্ছা, সেন্টেন্স মেকার বললেন না?
আচ্ছা, এই আপনার ওই ইয়েতে কুইজে বুক সমেত দেওয়া আছে কি না?
হ্যাঁ, তাই পাবেন, সব বুক সমেত।
এই সেন্টেন্স মেকারটা এটার দাম কিরকম আছে?
সোলার সিস্টেম চাই, এটা 300। এটা হচ্ছে গ্রামারের প্র্যাকটিক্যাল, মানে past tense, present tense, future tense, এটা দিয়ে করতে পারবেন।
সেন্টেন্স, আচ্ছা তাই
গ্রামারের প্র্যাকটিক্যাল আপনি বই পাবেন আমাদের কাছে। মানে আর সোলার সিস্টেম চাই,
ক্লাস সিস্টেমটা এটা খুব বাচ্চাদের কাজে লাগে।
এটা 1 to 10 count, আর এটা হচ্ছে 1 to 100 count. কোনটা লাগবে
না না, 100 এই
কম বেশি কম তো। আপনি যদি 100 কাউন্ট করতে পারবেন।
ও এইটাকে আমি নিজেদের মতন করে করে নিতে এরকম।
প্লাস মাইনাস। না না, এটা হচ্ছে 1 to 10-এর মধ্যে প্লাস মাইনাস করবে, এটা 1 to 100-এর মধ্যে প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এইটা কিনে নিয়ে লাভ হবে।
তাহলে আপনি ওটার পরে তো আবার আপনাকে এটা কিনতে হবে।
এটা হ্যাঁ স্যার, বুঝতে পারছেন না, এইটা আমরা এটা কটা রিং পিছিয়ে দিয়ে এটাকে আবার সেম এরকম করে নিতে পারি, 1 থেকে 10 করতে পারি।
মানে এখানে 10টাই আছে, 10টার বেশি এখানে 100টা।
আর এটা 100 টাকা, এইটা নিয়ে লাভ হবে আমাদের।
এবার কি বলুন, ম্যাথের কিছু চাইলেন? ম্যাথের একটা আছে মেন্টাল ম্যাথ, আর একটা আছে ম্যাথ ম্যাজিক, মানে সেটা অল ম্যাথ। এটা
অল মতলব সেপস আছে কি এতে নাকি?
এটা সব ম্যাথ। এটার এজ গ্রুপ হচ্ছে 6 to 8,
না, এটা আমাদের লাগে
ক্লাস 1 থেকে হচ্ছে 6 to 8 ইয়ার্স বাচ্চার বয়স, আমি এটা বলতে চাইছি।
না। 6 to 8 বলছে তো, 6 to 8 ইয়ার্স। আচ্ছা আচ্ছা,
এটা অল ম্যাথ,
ওটা না বোঝা যাচ্ছে না, মানে কিরকম ধরনের প্লাস ও প্লাস এরকম বোর্ড আছে তাই তো?
না না,
সব ক্যাম্বেল বোর্ড, সব লেটার প্লাস মাইনাস
হ্যাঁ, প্লাস মাইনাস করো।
এসব ইংলিশে, সব ইংলিশে আছে কি?
বাংলায় তো হয় না,
বাংলাতে নেই,
বাংলাটা আমাদের সমস্যা হবে,
হয় না বাংলায় কোনো টিএলএম পাবেন না, সব ইংলিশে হয়, বাংলায় কোথায় পাবেন?
সব ইংলিশ।
সারা ওয়েস্ট বেঙ্গলে নেই। আমারই চাই বাড়ির জন্য একটা, আমি পাচ্ছি না, যদি হলো তো ভালো হয়।
বাংলায় তো ছেলেমেয়েরা তারা শিখছে।
টিএলএম বাংলায় বেরই করে, কারণ এগুলো সবই মুম্বাইয়ের মাল, এগুলো সবই মুম্বাইয়ের মাল।
বাংলা বের হবে না কোনো।
আর ম্যাথ বাংলায়,
লাইট জ্বলবে এটা, যেটা পেন ছোঁয়ালে লাইট জ্বলবে তাই তো?
এটা হচ্ছে colour and with flash card with colouring reuse,
ও মানে এটা কালার করে নিয়ে আবার এস করলে আবার কালার করে হবে, কিন্তু এটা লাগবে না, না ওইটা থাক।
erase করে আবার each and everything all time. ফ্ল্যাশ কার্ড সমেত আছে।
হ্যাঁ, শেপসটা শুধু নেবো বলে, এইগুলো রয়েছে
শেপ তাহলে এই 3D shape
square, ত্রিভুজ, স্কোয়ার। হ্যাঁ স্যার, এইটা লাগবে শেপস 4 4 নেবো।
5 ব্লক চাই।
5 ব্লকটা না, 5 ব্লক অতটা লাগবে না।
উপরে নিচে সাইডে করে বানানো যায়।
এটা আমাদের রাবারের একটা কেনা হলো না রাবারের?
এমআরপি ছাড়া দাম অনেকটাই কমে পাওয়া যায়। আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।